কি রে, তুই কি লাফিং গ্যাস খেয়ে আসছিস নাকি?
আপনার জামাইয়ের কাণ্ড কারখানা দেখলে লাফিং গ্যাস খাওয়া লাগে না, এমনি পাশে আসে। তখন তো কেউই বিশ্বাস করতেছিল না যে আপনার জামাইয়ের পায়ে কিছু হয়নি, সে মিথ্যে ভুয়া প্লাস্টার নিয়ে ঘোরাফেরা করতেছিল, আর সে তো বিকম ক্লাসে যায়নি, শুধু ভুয়ামি করছিল আর কি।
তো এখন আমার কি করা উচিত?
আপনার যদি বিন্দুমাত্র চক্ষু লজ্জা থাকিয়া থাকে তাহলে আপনার এই জামাইকে ছাড়িয়া আপনি অন্যত্র চলিয়া যাইতে পারেন।
হুম, আপনার অবগতির জন্য জানানো যাইতেছে যে আপনার বড় ভাইয়ের সকল অপরাধ সম্পর্কে অবগত হইয়া তাহাকে আমি পরিত্যাগ না করিবার সিদ্ধান্ত লইয়াছি।
মানে?
মানে তোর ভাইয়ের সব অপরাধগুলো সে আমার কাছে স্বীকার করছে। এত কিছু জানার পরে তার সাথে আমার ভালোবাসাটা যতটুকু ছিল তার চাইতে বেড়ে গেছে। অতএব এই মুহূর্তে এই গৃহ পরিত্যাগ করিবার কোনো রকম পরিকল্পনা আমার নেই। অতএব এই হাসিটা এখন আমার হাসা প্রযোজ্য। দাঁড়া, পুরাটা শুনে যা।
রিমু, ওই বদরুল রে বইল কলেজ থেকে আসার পথে ওষুধটা নিয়ে আসতে।
আম্মা, আপনার ছেলের আর কলেজে যাওয়ার দরকার নাই।
কলেজে যাওয়ার দরকার নাই মানে?
মানে ও তো কলেজে যায় না, ওই রেডি হয়ে বের হয়, এখানে ওখানে ঘুরে পার্কে যায়, তারপরে সন্ধ্যার সময় বাসায় চলে আসে।
এইখানে এখানে সময় কাটায় মানে কলেজে যায় না? যায় না কেন?
আম্মা, আসলে ভুলটা আমার হয়েছে, আমি আসলে বেশি প্রেশার দিয়ে দিছি। মানে এত বড় একটা ছেলে বাচ্চা কাচ্চাদের সাথে কলেজ করতেছে, ক্লাস করতেছে, একটা লজ্জার বিষয় না, এর জন্য কলেজে যায় না। দেখেন আম্মা, কলেজে যায় না, কলেজে না যেয়ে তো উল্টাপাল্টা না যাওয়ার জন্য এক একটা বাহানা করে, না খেয়ে বসে থাকে, তারপরে ওই যে ক্রেপ ব্যান্ডেজ পায়ের মধ্যে বেঁধে বসছিল এতদিন।
ওর পা ভাঙে নাই?
না আম্মা, ওই যে আমি বলছিলাম যে আমি প্রিন্সিপালের কাছে যাব, ওই ভয়ে ওই ক্রেপ ব্যান্ডেজ লাগায় বলছে যে পা ভেঙে গেছে।
আমার বদরুল এত অভিনয় জানে, আমি পেটে ধরছি, আমি কিছুই বুঝতে পারলাম না। আচ্ছা শোনো, ওই যে কি ওই রাত্রে যে কি সব আবল তাবল খাই আস,
মানুষ আছে বাসায়। না আম্মা, ওগুলা কিছুই খায় নাই, সব ভুয়া ছিল, অভিনয় ছিল।
কিছু খায় নাই?
কিন্তু আম্মা, আমি ওর বিকম পাশ করাবো, মাস্টার্সও পাশ করাবো। ও করবে কি, সকালবেলা ব্যবসায় বসবে, রাতের বেলা বাসায় আসবে, আমি ওকে বাসায় পড়ায় প্রাইভেটে পরীক্ষা দেওয়াবো।
এটা তো আরো ভালো, তোমার সামনেই থাকলো, তুমি ওর দেখভাল করতে পারলা ভালো কইরা।
আম্মা, একটা রিকোয়েস্ট, মানে এই বিষয়গুলো আমাদের মধ্যেই থাকুক, আপনি কাউকে কিছু বলেন না, আর বদরুলকেও এসব ব্যাপারে কিছু বলার দরকার নেই।
আল্লাহ কি চিড়িয়া, পেটে ধরছি, মা হয়ে কিছুই বুঝতে পারলাম না, আমার ঘরে এত কাণ্ড ঘটে গেল।
আম্মা
কি বাবা,
দেখো,
কি হইছে?
বুঝতেছো না, ব্যান্ডেজ নাই,
ও আরে তাই তো, ব্যান্ডেজ নাই। ব্যান্ডেজ কি হইলো?
পা ঠিক হয়ে গেছে একদম।
ঠিক হয়ে গেছে? কেমনে ঠিক হইলো?
এটা তো জানি না, সকালবেলা ঘুম থেকে উঠে দেখি পা ঠিক হয়ে গেছে।
সকালবেলা ঘুম থেকে উঠে দেখো পা ঠিক হয়ে গেছে। তুই একেবারে তোর বাবার মতো হয়েছ। তোর বাবা আমার সাথে একদিন ঝগড়া কইরা বাইরে গেছে, বাইরে যায়া সারাদিন থাইকা রাত্রির বেলায় হাতে ব্যান্ডেজ কইরা আসছে। ব্যান্ডেজ কইরা সে কি উহ আ সারাদিন ভইরা এই কাজ। পরে এক সময় দেখা গেল সব কিছু ভুয়া, ব্যান্ডেজ ব্যান্ডেজ কিচ্ছু না। তুই তুই একেবারে বাপের বেটা, একেবারে বাপের বেটা।
আম্মা, আমি আমার বাপের বেটা হবো না তো কি অন্য কারো বেটা হবো?
তাই তো।